আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। একটু বলদ গরুর আমদানি দেখাচ্ছি, যা হয়েছে মার্শাল্লাহ মোটামুটি ভালো। দাম দর কি যাচ্ছে, কেমন দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা তথ্য নেব আজকে এই পাঁচবিবির হাট থেকে। আমার যে সকল দর্শক বলদ গরুর ভিডিও ভালোবাসেন, বলদ গরুর ভিডিও দেখতে চান, তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অল টাইম বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে যাই বলদ গরু ভিডিও করাও ছাড়ার চেষ্টা করি। তো শুরুতে একটা জোড়া আছে, এটার দাম জানবো, তারপরে এরকম ভিতর দিকে ঢুকবো, যতদূর পারি ঠুক ঠুক করে দু একটা জোড়া বলতে দাম জানবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কয়টা বলদ নিয়েছেন আজকে? এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
দুশো ষাট,
কাস্টমারের দাম বলছে কেমন?
চল্লিশ,
ধরুন দুই লক্ষ ষাট দাম চাচ্ছে, দুই লক্ষ চল্লিশ দাম বলছে। দাঁতে কয়টা আছে মহাজন? দাঁত ছয় দাঁত। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
আড়াইশো,
আড়াই লক্ষ। দর্শক মহাজন মানুষ, লিগাল তথ্য, আড়াই লক্ষ হলে দেবে, না হলে দেবে না। পিছন থেকে কলেজ দেখাচ্ছি, আর পিছনে এই দুটো কত হলে দেওয়া যাবে বিক্রির দাম খালি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
দর্শক দুই লক্ষ পঁচাত্তর, লিগাল তথ্য, যা দিবে এটাই সত্য। ভাল লাগলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। দু হাজার পাঁচশো হাজার কমবার আটকেবে না, কিন্তু আহামরি কমবাড়া হবে না এখানে। আমি যেগুলো তথ্য দিচ্ছি এখানে আহামরি কমবাড়া কেউ করতেও পারবেন, হবে না এখানে। লোক এটা করে হাড্ডি সার। সালাম আলাইকুম। দাঁড়াও, এটার বিঘা দেখেন। এ অন্তর ভাই,
গরু মাথা ভালো নয়, ভেড়া মাথা গরু, এ মাথা নাই গরু।
ওরে ওরে তাও দিব না, ওরে একশো পঁয়ষট্টি তাও দিব না, হয়েছে কত নেবে অন্তর? লাস্টে পঁয়ষট্টি দিয়ে দিবে না,
না ভাই, পঁয়ষট্টি তো দেবে না,
নিবে করতে বাটি পারি তাই করতে সত্তর হচ্ছে, দেখে দিনি ঘরে হচ্ছে পঁচাত্তর দাও।
এ সত্তর।
মাথা গরম হয়ে গেছে, পঁচাত্তর দাম কয়ে দেওয়া হয়ে গেছে। সত্তর ষাট বলছে, ষাট বলছে অন্তত, তাই না? পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি বলছে এই জোড়াটা। গরু ঢপ নাই, গরু ঢপ খুবই খারাপ। এই যে আপনার জোড়াটা কত দাম চাচ্ছেন?
তাতে দুশো পঁয়ত্রিশ বা কাস্টমার দুইশো কয়, ভাঙে কয়।
কাস্টমার কত বলছে? দেওয়া যাচ্ছে না তো।
না না, দেওয়া টার্গেট ওই বিশ পঁচিশ।
টার্গেট টার্গেট বিশ পঁচিশ, মার্শাল্লাহ। টার্গেট দুই লক্ষ বিশ পঁচিশ, দুইশো বলছে, দুইশো ভাঙ্গে বলছে।
আপনার জোড়াটার দাম কত রাখছেন?
দাম তো তোমার দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ। কাস্টমারের দাম বলে দুই লক্ষ বলছে, দেওয়া যাচ্ছে না।
বাবা দুশো কয় না বাবা, কিনা জিনিস না,
টার্গেট টার্গেট
আর আগে গেলে দেবো
কেমন আগে যেতে হবে বলবেন আমাকে?
বিশ হাজার পর্যন্ত হোক দেখি।
বিশ পনেরোর মধ্যে হয় না?
ও পারে, বাজার বাজার হলে কি করা যায়, বাজার
মার্শাল, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ওকে দর্শক দুই লক্ষ দর্শক দুই লক্ষ পনেরো হলেও দিয়ে দেবে। মহাজন মানুষ, ব্যাপারী মানুষ বলছে দুই লক্ষ পনেরো হলো বাজার খালে দেওয়া লাগবে, লাভ যে হামরি করবো তা নয়। এখানে দুটো আছে সুটাম দেহের, একেবারে সুটাম দেহের বললে বলা যায়।
বিয়াই নিল।
না, খুব বিরক্ত লাগছে ফাঁকা। তারপরও ভাইয়া এই দুটোর দাম কেমন কেমন দাম লাগছেন ভাইয়া? দাম কেমন চাচ্ছেন?
দুশো পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ। এগুলো তো কুরবানির সময় চলতো, বিক্রি কেন করেননি?
তখন করি নাই ভাই, সমস্যা।
ইস, ভুল করছেন। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
বিশ পঁচিশ পনেরো দশ
দুই লক্ষ বিশ পঁচিশ, যার যেরকম পর্তা দিচ্ছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট
আড়াইশো যদি দেওয়া যাবে ভাই।
বুঝতে পেরেছি দর্শক, ভাই বলছে আড়াই লক্ষ নিচে হবে না। বিশ পনেরো পঁচিশ তিরিশ যার যেরকম পর্তা দাম দিচ্ছে, কিন্তু টার্গেট আছে আড়াই লক্ষ টাকা। পাঁচবিবির হাট বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। মার্শাল্লাহ, এগুলো সব মাঠে ঘাটে খাওয়াইছে তো, ওই জন্য একটু সব পরিষ্কার করে দেন। ধরো করে ধরো। কয়টা দাঁত? এ দাঁতে কয়টা আছে? সকাল ছয় দাঁতে গালি উঠছে আপনার? দর্শক ছয় দাঁতে গালি উঠছে দেখতেছে। কত দাম চাচ্ছেন? দুশো বিশ। পাটিরা কত বলছে? একশো আশি বলছে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট দুই দুই লক্ষ। দর্শক দুই লক্ষ টার্গেট আছে, কেবল ছয় দাঁতের গালি উঠতেছে, এখনো জোয়ান হয় নাই, জোয়ান হয় নাই। মার্শাল্লাহ, চাচাক দেখালাম, ভালো একটা মাল দেখালাম, ভালো মানের বললে বলা যায়। এখানে একবার হাড্ডি সার লো ক্যাটাগরি। বড় ভাই এই দুটো কত? বড় ভাই দুটোর দাম কত? দুইশো। ও বাবা, বেশি হয়ে গেল না ভাইয়া? কাস্টমার কত বলছে? কত ভাইয়া?
কাস্টমার আছে একশো তিরিশ বিশ।
না হ্যাঁ মার্শাল্লাহ, হ্যাঁ এটা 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 বলছিলাম। হ্যাঁ টার্গেট টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে? মার্শাল্লাহ। দর্শক কাস্টমার একজন এক কথা বলতেছে হাটে, এক লক্ষ বিশ তিরিশ পঁয়ত্রিশ এলা দাম দিচ্ছে জোড়া, কিন্তু ভাই দেড় লক্ষ টাকা নেবে ফিক্সড। ভাইয়ের একটা আশা আছে ভাই দেড় লক্ষ হলে এই হাড্ডি সার লো ক্যাটাগরি জোড়াটা বেচা কিনা হবে, বলদ জোড়া।
গলায় ব্যথা ধরে গেল কথা বলতে বলতে। আর ওটা একটু জোড়ার দাম জানা আমরা শেষ করে দেবো। ভাই এটার দাম কেমন? একশো পঁচাত্তর। কাস্টমারের দাম বলছে কেমন ভাইয়া?
তোমার ষাট ভাঙবা বছর
দেওয়া যাচ্ছে না। টার্গেট মার্শাল্লাহ।
ষাট পার হওয়া
দর্শক এক লক্ষ ষাট পার হতে হবে, চারশো পঁচাত্তর। বলদ করে দুটাও দেখতে আর মতন নয়, বলদ জোড়া বলদ। কত রাগ করছেন? কত দাম চাচ্ছেন?
এটা আড়াইশো,
আড়াই লক্ষ। কাস্টমার কত বলছে মহাজন?
দুশো পনেরো দশ।
দেওয়া যাচ্ছে না তো।
না, টার্গেট তিরিশ।
টার্গেট মার্শাল্লাহ। দর্শক দুই লক্ষ তিরিশ টার্গেট আছে, দুই লক্ষ পনেরো দশ দাম দর হচ্ছে পাঁচবিবির হাটে। টার্গেট তিরিশ হাজার। যাতে মানুষ এখন হয়নি, ওটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওঠে এতক্ষণ লাগায় বিক্রি করতে সব হয় ওটাই। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আছে বা
আজকে এই দুটোর দাম কেমন রাখছেন?
চাষে দুশো দশ,
কাস্টমারে বলে কেমন?
ও আশি
এক লক্ষ আশি পঁচাশি দাম বলছে, আশি বলছে।
না পঞ্চাশ আশি আশি বলে
টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
আর হাজার পাঁচ করে দিয়ে দেবো।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, পঁচাশি হলে দিয়ে দিয়ে যাবে। আশি বলছে, পঁচাশি টার্গেট, পঁচাশি হলে দিয়ে দিবে। জোড়া বলদ জান দান হচ্ছে পাঁচবিবির হাট থেকে। ভিডিওটি কেমন লাগতেছে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ও চাচা এখনো হয়নি, চাচা এখনো হয়নি, ও শেষ করে দিলাম নাকি? দেখা করবো না নতুন কোন একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।